আমরা এখানে একটা ডিসিশন দিতে পারি, আমি এখানে যত উপসেট পাবো সেই উপসেটগুলোর মধ্যে হয় এক্স ওয়ান থাকবে না হয় থাকবে না, উপসেটগুলোর মধ্যে হয় এক্স টু থাকবে না হয় থাকবে না, এক্স থ্রি থাকবে না হয় থাকবে না, দুটো অপশন। প্রত্যেকটা উপসেট যদি আমি অ্যানালাইসিস করি সেখানে কি বলবো, কোথাও কোথাও এক্স ওয়ান আছে, কোথাও কোথাও এক্স ওয়ান নাই, কোথাও কোথাও এক্স টু আছে, কোথাও কোথাও এক্স টু নাই, কোথাও এক্স থ্রি আছে, কোথাও কোথাও এক্স থ্রি নাই। সিমিলার কথা বাকি সবার জন্য প্রযোজ্য। এখন দেখো আমি যদি এইরকম একটা উপসেট তৈরি করি তাহলে আচ্ছা সরি আমি একটা জিনিস বলি, তাহলে এক্স ওয়ান এক্স ওয়ান আমার এখানে ঢুকতে পারে অথবা নাও ঢুকতে পারে, ওর জন্য অ্যাকচুয়ালি দুইটা চান্স, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। এক্স ওয়ান এলিমেন্টটা আমার সাবসেটে যাবে কি যাবে না সেখানে দুইটা অপশন, ইয়েস আর নো। ইয়েস মানে ও সাবসেটের ভিতরে আসবে, নো মানে আসবে না। ওর জন্য কয়টা অপশন, এক্স টু এর জন্য একেবারে সিম্পল কথা, দুইটা অপশন, একটা ইয়েস আর একটা নো। লাস্টের যেই জন একদম সিমিলার, ওর জন্য দুইটা option, yes no. X three এর জন্য সেম কথা, প্রত্যেকের জন্য দুইটা করে অপশন, ইয়েস নো। এখন এই ইয়েস কে ইয়েস লিখতে আমার অনেক কষ্ট লাগে, ইয়েস কে আমি সংক্ষেপে লিখলাম ওয়ান আর no means zero. Yes means one, no means zero, yes means one, no means zero. তাহলে যখনই আমি বলবো এখানে এই ওয়ান দিয়ে আমি বোঝাচ্ছি, অ্যাকচুয়ালি ওয়ান দ্বারা বোঝাচ্ছি ইয়েস আর জিরো দ্বারা বোঝাচ্ছি নো। ওয়ান মিনস ইয়েস আর জিরো মিনস নো। এখন কেউ এরকম একটা সাবসেট চিন্তা করো, X one, X two, X three, X four up to X N, সবগুলো উপাদান নিলাম, সবগুলো উপাদান নিয়ে একদম সবগুলো নিলাম, সবগুলো সবগুলো উপাদান নিয়ে একটা সাবসেট তৈরি হলো। ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে এই সবগুলো উপাদান নিলাম মানে এক্স ওয়ানটা ইয়েস, এক্স ওয়ানটা নিছি, X two yes, X three yes, X four yes, সবগুলোই নিচ্ছি, উপসেটের মধ্যে সবগুলো আসছে। X N yes, yes means one, তাহলে এটার জন্য আমি ওয়ান সিম্বল ইউজ করতে পারি indirectly, one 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 one. এই যে ওয়ান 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 সবগুলো ওয়ান, এই যে স্ট্রিং এর মধ্যে সবগুলো ওয়ান আছে, এই সবগুলো ওয়ান মিলে যে স্ট্রিং, সবগুলো ওয়ান মিলে যে স্ট্রিং, এটা ইনডাইরেক্টলি এই সাবসেটটাকে রিপ্রেজেন্ট করে।
সিমিলারলি আমি চাইলে এইরকম একটা সাবসেট তৈরি করতে পারি, এইরকম একটা সাবসেট, জাস্ট একটা এলিমেন্ট নিলাম এক্স ওয়ান। I think তোমরা সবাই এবার বুঝতে পারছো এই সাবসেটটার মানে কি। এই সাবসেটটার মানে হচ্ছে আমি শুধু এক্স ওয়ানটাকে ইয়েস, এক্স ওয়ানটাকে চুজ করছি, আর কোনোটাকে নিই নি। আমি যখন এই সাবসেটটা তৈরি করলাম তখন এক্স ওয়ানের জন্য ছিল ইয়েস আর বাকি সবার জন্য নো, মানে বাকি কোনো এলিমেন্ট আমি নেই নেই। দেখো এটার মানে কি? এটার মানে হচ্ছে এক্স ওয়ানের জন্য ইয়েস আর বাকি সবগুলোর জন্য নো, জিরো মানে নো। তার মানে হচ্ছে ইনডাইরেক্টলি এই স্ট্রিংটা ওই সাবসেটটাকে রিপ্রেজেন্ট করে। আচ্ছা, আমি যদি এইরকম একটা সাবসেট তৈরি করি, এই কথার মানে কি? এইরকম সাবসেটের মানে মানে কি? মানে হচ্ছে আমি শুধু এক্স ওয়ানটা নিচ্ছি, শুধু এক্স ওয়ানটাকে নিচ্ছি আর কোনো এলিমেন্ট আমি নিই নেই। দেখো তো এটা কি সেটা বলতেছে না? এক্স প্রথমটা জিরো মানে হচ্ছে এক্স ওয়ান নেই নেই, দ্বিতীয়টা জিরো মানে এক্স টু নেই নেই, তৃতীয়টা জিরো, এক্স থ্রি নেই নেই, লাস্টের ওয়ান, ওয়ান মানে হচ্ছে এক্স এনটা ইয়েস, ইয়েস মানে এক্স এন নিলাম। সো পরোক্ষভাবে এইটা এই স্ট্রিংটা আরেকটা সাবসেট রিপ্রেজেন্ট করে। সিমিলারলি যদি তুমি চিন্তা করো একটা ফাঁকা সেট, ফাঁকা সেট মানে হচ্ছে এখানে আমি কোনো কিছুই নেই নেই, এক্স ওয়ানও নেই নেই, x two, x three, x n কোনোটাই নেই নেই, এটা মানে হচ্ছে সবগুলোর জন্য জিরো। তাহলে জিরো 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 স্ট্রিংটা ওই এই সাবসেটটাকে রিপ্রেজেন্ট করে। সো this is obvious যে একদমই ক্লিয়ার যে প্রত্যেকটা স্ট্রিং ইনডাইরেক্টলি একটা সাবসেটকে রিপ্রেজেন্ট করে। এখন আইডিয়া সিম্পল, আমি যদি সাবসেট গুনতে পারি তাহলে বলতে পারবো এখানে কয়টা স্ট্রিং আছে, স্ট্রিং গুনতে পারলে, যদি স্ট্রিং কয়টা আছে গুনতে পারলে বলবো কয়টা সাবসেট আছে। সাপোজ আমরা সাবসেট গুনে অভ্যস্ত না, আমরা সাবসেট গুনতে পারি না, আমি স্ট্রিং ভালো গুনতে পারি, তো আমরা গুনে ফেলি স্ট্রিং কয়টা আছে। খুবই সিম্পল, আমরা একটা স্ট্রিং তৈরি করতে চাই এক্স এন বিটের, এটা হচ্ছে প্রথম বিট, বিট ওয়ান, এটা হচ্ছে বিট টু দ্বিতীয় বিট, পরেরটা হচ্ছে বিট থ্রি, এটা বিট টু, এটা বিট ওয়ান, এরকম করে চলতে চলতে ডট ডট, লাস্টেরটা হচ্ছে বিট এন, এটা এন বিটের একটা স্ট্রিং, এখানে থাকবে অনলি জিরো আর ওয়ান। ঠান্ডা মাথায় খেয়াল করো এখানে কি আসতে পারে বিটের, এখানে আমরা জানি বিটের প্রথম ঘরে এই প্রথম বিটের মধ্যে কি আসতে পারে, এখানে হয় জিরো না হয় ওয়ান, এই জায়গাটা আমি দুই উপায়ে ফিল আপ করতে পারি, হয় এখানে এখানে ওয়ান বসবে আর না হয় জিরো বসবে, আর কোনো কিছু বসার চান্স নাই। I think তোমরা এটা বুঝতে পারছো কেন ওয়ান আর জিরো দুইটা, because one means yes, two means zero means no. Similarly বিটের সেকেন্ড বিট, সেকেন্ড বিট এখানে কি আসতে পারে জিরো আর ওয়ান, এই জায়গাটা দুই ভাবেই হইতে পারে ফিল আপ, জিরো আর ওয়ান, এই জায়গাটা দুই ভাবে, এই জায়গাটা দুই ভাবে, লাস্টের জায়গাটাও দুই ভাবে ফিল আপ করা পসিবল।
যারা আমরা আমাদের গত ক্লাসে এমপি শিখেছিলাম, মাল্টিপ্লিকেটিভ প্রিন্সিপাল শিখেছিলাম, তারা বলবো যে তাহলে এই এন বিটের স্ট্রিংটা তৈরি করার মোট অপশন, মোট উপায়, মোট উপায় two into two into two into এরকম সবগুলো টু গুণ করতে হবে। এখানে এন সংখ্যক টু আছে, গুণ করবে টু the power. So এই যে সবগুলো টু গুণ হলো, এটা কিন্তু আমাদের সেই গুণন ট্রিক্স, মানে গুণন বিধি বা মাল্টিপ্লিকেটিভ প্রিন্সিপাল। বলছিলাম যে কাজের সেগমেন্টগুলো গুণ করতে হয়, আমাকে একটা স্ট্রিং তৈরি করতে হবে এন বিটের, এন বিটের স্ট্রিং তৈরি করতে হবে। তো এখানে একটা ডিজিট বসাইতে হবে, তাহলে কাজের কিছু অংশ ফিল আপ হবে। এখানে একটা ডিজিট বসাইতে হবে, কাজের কিছু অংশ ফিল আপ হবে। আমরা দেখলাম যে প্রত্যেকটা অংশ কতভাবে কমপ্লিট করা যায়। প্রথম অংশ দুই ভাবে, I mean zero R one, দ্বিতীয় অংশ দুই ভাবে। সো ডেফিনেটলি এই কাজের সেগমেন্টগুলো গুণ হবে। দেখা যাচ্ছে যে আমি এই স্ট্রিং তৈরি করার, এন বিটের স্ট্রিং তৈরি করার মোট উপায় হচ্ছে two to the power n। ঠান্ডা মাথায় খেয়াল করো, আমি যখন এই two to the power n সংখ্যক স্ট্রিং তৈরি করলাম, তার মধ্যে কিন্তু এই স্ট্রিংটাও কাউন্ট করছি, যেখানে সব জায়গায় জিরো বসাইছি। আমি বলছি এখানে দুটো অপশন জিরো আর ওয়ান, তার মানে এখানে জিরো কাউন্ট করছি। এখানে দুটো অপশন জিরো ওয়ান, এখানেও জিরো কাউন্ট করছি। তো সবগুলোতে জিরো, আমি কিন্তু এই অপশনটাকে বাদ দিইনি, এই অপশনটাকেও কিন্তু কাউন্ট করছি, এটাও কাউন্ট করছি। তাহলে সবগুলো জিরো মানে হচ্ছে সব জিরো, আর এই সবগুলো জিরো মানে ইনডাইরেক্টলি ফাঁকা সেট। সো আমরা যদি স্ট্রিংগুলো বের করি, আমরা বলবো যে দুইটা সেটের number of string, string set, string set, number of the element in the set S equals to number of S prime. S prime মানে হচ্ছে সাবসেট, যে সেটের মধ্যে সাবসেট আছে। এটা শিওর যে S এর এলিমেন্ট সংখ্যা, এই সেটের নাম ছিল S, S সেটের এলিমেন্ট সংখ্যা আর S prime সেটের এলিমেন্ট সংখ্যা সমান। তাহলে যেহেতু আমরা স্ট্রিংগুলো গুনে ফেলছি, স্ট্রিংগুলো সহজে গুনে ফেলছি two to the power n, এই সেটের এলিমেন্ট সংখ্যা two to the power n, definitely ওই সেটের এলিমেন্ট সংখ্যা টু the power n। অর্থাৎ কেউ যদি বলে ফেলতে পারে এই সেটের এলিমেন্ট সংখ্যা টু the power n, সে একদম কনফিডেন্টলি বলে দিবে ওই সেটের এলিমেন্ট সংখ্যা to the power n। I think the example was tough. So আমরা বাইজেকশন বোঝার জন্য আরেকটা এক্সাম্পল নিব, এটা একটু সোজা অথবা ইন্টারেস্টিং কিছু একটা। তো let us think about it যে বাইজেকশন কিভাবে কাজ করে। এটা আমাদের থার্ড এক্সাম্পল, বাইজেকশন বোঝার জন্য থার্ড এক্সাম্পল। প্রশ্ন হচ্ছে x one plus x two plus x three up to x four equals to hundred. এই ইকুয়েশনের কতগুলো সলিউশন পসিবল, ইকুয়েশনটার কতগুলো সলিউশন পসিবল যেখানে x one, x two, x three, x four সবগুলো হচ্ছে নন নেগেটিভ ইন্টিজার।
Non negative integer মানে হচ্ছে x one, x two, x three, x four প্রত্যেকের ভ্যালু নেগেটিভ হওয়া পসিবল না, বাট এদের ভ্যালু জিরো হইতে পারে বা পজিটিভ হইতে পারে। I mean x one এর ভ্যালু হয়তো জিরো পসিবল, এটা জিরো, এটা হয়তো তিরিশ, এটা হয়তো তিরিশ, আর এটা হয়তো forty. So this is a solution. এই ইকুয়েশনের একটা সলিউশন হচ্ছে zero comma thirty comma thirty comma forty, এটা একটা solution because zero thirty thirty forty এটা এই ইকুয়েশনটাকে সাপোর্ট করে। মানে এক্স ওয়ান এর পরিবর্তে জিরো কনসিডার করো, এক্স টু এর পরিবর্তে থার্টি, এক্স থ্রি এর পরিবর্তে থার্টি, এক্স ফোর এর পরিবর্তে thirty. So this is solution. Interesting fact অথবা খুব ঝামেলার ফ্যাক্ট, আমি যদি জিরোটা ওইখানে নিয়ে যাই, ফোরটিটাকে এখানে নিয়ে আসি, this is another solution. এটা আরেকটা সলিউশন। এটা কেন আরেকটা সলিউশন? Because আগের সলিউশনটার মানে এই সলিউশনটার মানে কিন্তু আলাদা, মিনিং আলাদা। এই সলিউশনটার মানে হচ্ছে এক্স ওয়ান এর ভ্যালু জিরো, বাট এই সলিউশনের মানে হচ্ছে এক্স ওয়ান এর ভ্যালু ফোরটি। এটার মানে হচ্ছে এই সলিউশনের মানে হচ্ছে এক্স ফোর এর ভ্যালু ফোরটি, এখানে এক্স ফোর এর ভ্যালু হচ্ছে জিরো। This is আলাদা সলিউশন, it's a different solution.